গল্প জিনের বাদশা।
মেঘলা সন্ধ্যা, হঠাৎ বিদ্যুৎ চমকাল, আর তার আলোয় গ্রামের শেষ প্রান্তে দেখা গেল সেই পুরনো পুকুরঘাটটা, যেটাকে গ্রামের মানুষ শত বছর ধরে এড়িয়ে চলে। বয়স্করা বলেন, এই পুকুরের ধারে নাকি এক সময় থাকত এক জিনের বাদশা। সে নাকি যার উপর খুশি হতো তাকে সোনা দিত, আর যাকে রাগাত তার জীবনের আলো নিভিয়ে দিত চিরতরে। কেউ আর জায়গাটায় পা দেয় না। কিন্তু রাহুলের সাহস। রাহুল শহর থেকে এসেছে ছুটি কাটাতে। দাদুর মুখে বহুবার শুনেছে জিনের বাদশার গল্প, কিন্তু সে এসবকে পুরনো কল্পকাহিনী বলে মনে করত। এক রাতে বন্ধুদের চ্যালেঞ্জে সে একাই চলে গেল পুকুরঘাটে। হাতে মোবাইল, টর্চ আর বুকভরা কৌতূহল। রাত তখন প্রায় ১টা। ঝোপঝাড় পেরিয়ে পৌঁছাল সেই ঘাটের ধারে। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ করেই টর্চ নিভে গেল। মোবাইলটাও বন্ধ, যেন কেউ সবকিছু চুরি করে নিচ্ছে অন্ধকারে। দেখা জিনের বাদশার সঙ্গে। হঠাৎ করেই ঘাটের পানিতে ঢেউ উঠল, কিন্তু বাতাস ছিল না। সেই ঢেউ থেকে উঠে এলো এক অদ্ভুত ছায়ামূর্তি। লম্বা কালো জুব্বা, আগুনের মতো জ্বলন্ত চোখ। মুখটা ঝাপসা, কিন্তু কণ্ঠস্বর গম্ভীর আর কাঁপানো। তুই এসেছিস আমার রাজ্য ভাঙতে? তোর সাহস ভালো, তবে দাম চুকাতে হবে। রাহুল জ্ঞান হারিয়ে ফেলল। যখন জ্ঞান ফিরল, তখন সে তার দাদুর ঘরে। সবাই বলল, সে ৩ দিন নিখোঁজ ছিল। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হল, তার পকেটে ছিল একটি পুরনো সোনার মুদ্রা, যার গায়ে লেখা ছিল, জিনের বাদশার পক্ষ থেকে।